কথা বলবো। প্রসঙ্গটি নিয়ে বিস্তারিত আলাপ করবার আগে একটি খবর দিয়ে আমরা আলাপটা শুরু করতে চাই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানকে নিয়ে বিএনপিতে গত 3 দিন যাবৎ টানাপোড়েন চলছে এবং তার উপর মব ক্রিয়েট করবারও একটি প্রচেষ্টা আমরা দেখলাম। বিএনপি প্রথমত অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ নোটিশ দিয়েছিল, যেদিন পাক উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বিএনপির প্রধান চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন, ঠিক সেদিনই বিএনপির একজন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানকে বিএনপি দলের পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ জুলাই নিয়ে এবং জুলাই আন্দোলনকারীদের নিয়ে তিনি কটূক্তি করেছেন, এই অভিযোগে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান আজকে তার কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন এবং নোটিশের সাথে সাথে বিএনপি নোটিশটি সন্তোষজনক হয়নি বিধায় এই অভিযোগে অভিযুক্ত করে অজুহাতে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিএনপি থেকে যাবতীয় পদবি আগামী 3 মাসের জন্য স্থগিত করেছে। বিএনপি তার দলের জন্য এক অমূল্য সম্পদকে হারালো, একজন বীর মুক্তিযোদ্ধাকে হারালো। এই ঘটনাটা প্রমাণ করে দেয় যে বিএনপি মুক্তিযোদ্ধার দল। বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার ছিলেন, একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীর উত্তম। তিনি মুক্তিযোদ্ধা যতটা ছিলেন, শাসক হিসেবে কথিত আছে, বিভিন্ন জনের লেখা জোখায় বের হয় যে তিনি তার শাসনকালে বহু মুক্তিযোদ্ধাকে হত্যা করেছেন। এক হাতে ব্রেকফাস্টের চামচ আর এক হাতে তিনি হত্যার নির্দেশে স্বাক্ষর করেছেন, এমন অভিযোগে অভিযুক্ত করেন সেই সময়ের বিদগ্ধজন, প্রত্যক্ষদর্শীরা, অনেকে এখন মারাও গেছেন। আজকে সেই বিএনপি 75 পরবর্তী বিএনপি বা জিয়াউর রহমানের বিএনপি ছিল ওই অবস্থায়। আজকে আর একটা ঘটনা ঘটেছে, ঘটবার পরে আজকে 24-এ বা 25-এর বিএনপি যেন মুক্তিযুদ্ধের চেতনা থেকে বের হচ্ছে এবং তাদের দল থেকে মুক্তিযোদ্ধাদেরকে বহিষ্কার করা হচ্ছে। অ্যাডভোকেট ফজলুর রহমানকে বহিষ্কার করাটা তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত। অথচ দেখুন, বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, লালন করে, পালন করে বিএনপির আগামীর ক্ষমতায় যাওয়ার খুব বড় ধরনের একটি চান্স ছিল, কিন্তু কে বা কারা বিএনপিকে ফাঁদে ফেলে দিয়েছে, কে বা কারা, কে বা কাদের প্রেসক্রিপশনে বিএনপি মুক্তিযুদ্ধের চেতনাকে বাদ দিতে বসেছে। আমরা সাম্প্রতিক সময়ে পাকিস্তানের অতিথির সাথে বিএনপির সাক্ষাৎ, উষ্ণ অভ্যর্থনা, এই সব কিছু দেখছি। আবার একই দিনে বিএনপি একজন বীর মুক্তিযোদ্ধাকে শোকজ নোটিশ দিচ্ছে। বিএনপি আসলে লেজ কাটাদের ফাঁদে পা দিয়েছে। আমাদের আরেকটি রাজনৈতিক দল আছে বাংলাদেশে, আমাদের বলতে বাংলাদেশে তারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে, জামাতে ইসলামী বাংলাদেশ। এটি স্বীকৃত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, কাজেই তাদের লেজ কাটা। আর বিএনপি মুক্তিযোদ্ধার দল, মুক্তিযোদ্ধার হাতে প্রতিষ্ঠিত দল। বিএনপিতে আমি আগেও বলেছি, বারবার বলি যে বহু মুক্তিযোদ্ধা এখনো পর্যন্ত আছেন, কিন্তু মুক্তিযোদ্ধার সম্মান রক্ষার্থে বিএনপির কোনো কার্যক্রম দেখছি।